আলহামদুলিল্লাহ, আমাদের ধারাবাহিক আলোচনার অংশ ছিল কবিরা গুনাহের থেকে আলোচনা। আজকে যে বিষয়টির আলোচনা হবে, জিহাদের ময়দান থেকে, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা, এটাও কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফান ফালা তুওয়াল্লুহুমুল আদবার। হে ঈমানওয়ালারা, তোমরা যখন কাফেরদের সঙ্গে মুখোমুখি হও, কাফেরদের সঙ্গে যখন যুদ্ধে লিপ্ত হও, ফালা তুওয়াল্লুহুমুল আদবার, তখন সেখান থেকে পৃষ্ঠ প্রদর্শন করে তোমরা পালায়ন করো না। পালায়ন করলে কি হবে সেটাও আল্লাহ তাআলা সামনে বলতেছেন, ওয়ামাই ইউয়াল্লিহিম ইয়াউমাইযিন দুবরাহ, কেউ যদি সেখান থেকে অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে, যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালায়ন করে কোনো ওজর ছাড়া, তো ইল্লা মুতাহাররিফান লিকিতালিন আও মুতাহাইয়িজান ইলা ফিআহ, দুই সুরত আছে ফিরে আসার। হয়তো যুদ্ধের জন্য কৌশলগতভাবে অন্যদিক মনোযোগ দিল, যেদিকে মুখোমুখি ছিল, আক্রমণে ছিল, যুদ্ধের কৌশলগত কারণে ওই দিক থেকে ফিরে আইসা অন্যদিকে মুভ করবে, অন্যদিকে আক্রমণ করবে, এই উদ্দেশ্যে যদি ফিরে আসে তাহলে এটার অনুমতি আছে, এটা গুনাহ হবে না। আরেকটা হলো যে জিহাদে অংশগ্রহণকারী কিছু সাথীরা যুদ্ধে অংশগ্রহণ করে, কিছু সাথীরা হয়তো তাঁবুতে থাকে বা কোথাও অবস্থান করে, তো কোনো ওজোর কারণে বা নিজের সাথীদের কাছে ফিরে আসার জন্য যদি ফেরত আসে তাহলে এটাও কি অবকাশ আছে, এটাও গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। এছাড়া যদি ভয়ে ভীতু হয় বা কাফের মুশরিকদের থেকে পালায়নের জন্য অথবা ভিতরের নেফাকের কারণে, মুনাফিকের কারণে, যে কেডা আবার জীবন দেয়, কেডা আবার রক্তপাত করে, এই জন্য যদি ফেরত আসে, ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন সে আল্লাহ তাআলার গোসা নিয়া ফেরত আসলো। ওয়া মাওয়াহু জাহান্নাম, আর এমন ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে ফিরে আসলে তার ঠিকানা হবে জাহান্নাম, আর আল্লাহর গোসা সে সাথে নিয়ে আসলো। ওয়াবিসাল মাসির, আর জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকো, ক্ষতিকর কাজ থেকে তোমরা বেঁচে থাকো, বিরত থাকো। এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা, এটার আলোচনাও গেছে আমাদের আগে। ওয়াস-সিহর, জাদু, এর থেকে এটাও ক্ষতিকর, এটাও ধ্বংসাত্মক কাজ, এর থেকেও তোমরা বিরত থাকো। ওয়াকাতলিন নাফসিল্লাতী হাররামাল্লাহ, যাকে হত্যা করা আল্লাহ তাআলা হারাম করেছেন এমন কাউকে হত্যা করা, এটাও কবিরা গুনাহ এবং এটাও ধ্বংসাত্মক কাজ, এর থেকে তোমরা বিরত থাকো। ও আকলুর রিবা, সুদ খাওয়া, সুদের সম্পর্কেও আলোচনা গেছে। ও আকলু মাল আল ইয়াতীম, এতিমের মাল খাওয়া, এটা সম্পর্কেও আলোচনা গেছে। ওয়াজ-জাহফ ওয়াত-তাওয়াল্লি আনিজ জাহফ, 7 নম্বরে হলো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসা, যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করা। এই জন্য এখন তো আমাদের সেই যুদ্ধের জিহাদের পরিবেশ নাই, যুদ্ধের পরিস্থিতি নাই। বাকি এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, পৃথিবীর কোনো না কোনো প্রান্তে দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন কায়েমের জন্য জিহাদ এটা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। আরেক দিক হলো জিহাদের অর্থ, এক তো হলো সশস্ত্র জিহাদ, এটা হলো একটা পারিভাষিক অর্থ। মূলত দ্বীন প্রচারের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক যে চেষ্টা আছে, এটাও এক প্রকারের জিহাদ। কারো ধারে, কারো হাতে পায়ে ধরে তাকে বুঝানো, এটাও দ্বীন প্রতিষ্ঠার এক মেহনত। লেখনির মাধ্যমে দ্বীন প্রচার করা, এটাও দ্বীনের এক মেহনত। ওয়াজ নসিহতের মাধ্যমে দ্বীন প্রচার করা, ওটাই দ্বীন প্রচারের এক, দ্বীন প্রতিষ্ঠার এক মাধ্যম। তো এই সমস্ত ক্ষেত্রগুলোতে সর্বাত্মক চেষ্টা, এটাও এক প্রকারের জিহাদের অন্তর্ভুক্ত। বাকি শরঈ জিহাদ যেটা, পারিভাষিক জিহাদ যেটা, সেটা হলো সশস্ত্র জিহাদ, ময়দানের জিহাদ। দ্বীন প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন। দীর্ঘ 13 বছর মাক্কি জীবনে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা সকলের জুলুম নির্যাতন সহ্য করছেন। বুঝা যাচ্ছে, তিরস্কার, হাসি ঠাট্টা, তারপরে এমন কোন সুরত নির্যাতনের বাকি ছিল না যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করা হয় নাই, সাহাবায়ে কেরামের সাথে করা হয় নাই।
তো এই জন্য এই 13 বছর ধৈর্য ধারণের পরে মাদানী জীবনে যায় আল্লাহ তাআলা এবার অনুমতি দিচ্ছেন যে তোমাদের উপরে জুলুম করতে যদি কেউ আসে তাহলে সেই জুলুমকে প্রতিহত করার জন্য তোমরা যুদ্ধ করবে, জিহাদ করবে। বুঝা যাচ্ছে? তাও জিহাদের নীতিমালা, মূলনীতি, কোনো নিরপরাধ মানুষকে, কোনো বৃদ্ধ মানুষকে, কোনো অসহায় নারী যে মোকাবেলার জন্য আসে নাই তার উপরে আক্রমণ করা, এই সমস্ত বিষয় ইসলামী জিহাদের মধ্যে সম্পূর্ণ নিষিদ্ধ। বুঝা যাচ্ছে? এই জন্য জিহাদ এটা এক পর্যায়ে গিয়ে আগে বুঝানো, বলা, তাকে দ্বীনের পথে আনার সব ধরনের চেষ্টা, এরপরেও যদি সে না বুঝে এবং সে যদি ইসলামের বিরুদ্ধাচরণ করে অথবা এরকমভাবে দ্বীনের খেলাফ বিভিন্ন অবস্থান গ্রহণ করে, তাহলে সেই ক্ষেত্রে তখন গিয়ে জিহাদ। বাকি জিহাদের জন্য যে বিষয়ের প্রয়োজন সেটা হলো একজন ইমাম, একজন ইমামের প্রয়োজন। বোঝা যাচ্ছে? একটা সংঘবদ্ধ সিদ্ধান্ত যে কোন মুহূর্তে কার সাথে জিহাদ করতে হবে। এখন ইসলামের টুকিটাকি বিষয় জানা তা নিয়েই যদি প্রত্যেকে এরকম জিহাদ শুরু করে দেয় তাহলে কি বিশৃঙ্খলা, জিহাদের পরিবর্তে বিশৃঙ্খলা হবে। এই জন্য জিহাদ এত সহজ বিষয় না, জিহাদের অনেক মূলনীতি আছে। বোঝা যাচ্ছে? এটা সম্মিলিত একটা কাজ, সম্মিলিত একটা আমল। এর জন্য একজন নেতা থাকবেন যাকে সমস্ত মুসলমানরা এক বাক্যে মেনে নেবে, এবং ওলামায়ে কেরামের একটা জামাত থাকবে যারা ফতোয়া দিবে যে কখন, কোথায়, কোন ক্ষেত্রে কার সাথে যুদ্ধ করা যাবে, এটা সেখান থেকে ফয়সালা হবে, তখন গিয়ে জিহাদ। তা না হলে কোনো অমুসলিম, কোনো হিন্দু তার বাড়িতে যে আক্রমণ শুরু করা, তাকে যেখানে সেখানে পাইলাম তার সাথে মারামারি শুরু করে দেওয়া, এটা জিহাদ না, এটা ফাসাদ, এটা ফাসাদ। এই জন্য জিহাদ দিন প্রতিষ্ঠার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য, আর সন্ত্রাস, ফেতনা, ফাসাদ এগুলো হলো অশান্তি সৃষ্টি করার জন্য। বুঝা যাচ্ছে? আল্লাহ তাআলা আমাদেরকে এই ফরক বুঝার তৌফিক দান করেন। তো এই যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করা, বাকি কেউ যদি এরকমটা করে ফেলে তাহলে তার মাফির কি সুরত? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু, তার গুনাহ কি ক্ষমা করে দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি এই ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ওয়া আতুবু ইলাইহি, এটা যদি কেউ এভাবে পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন এবং তার আমলনামার মধ্যে যদি জিহাদের ময়দান থেকে পালায়ন করার মতো বড় গুনাহও থাকে, আল্লাহ তাআলা সেই গুনাহও তাকে ক্ষমা করবেন। তো এই জন্য এই ইস্তেগফার এটা আমরা সবসময়ের জন্য সমস্ত গুনাহের থেকে তওবার জন্য, ক্ষমা চাওয়ার জন্য আমরা এই ইস্তেগফার পড়তে পারি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এমনি তো আমরা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়ে থাকি, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললাম, যেমনটা প্রত্যেক ফরজ নামাজের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইস্তিগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই জন্য এই ইস্তিগফারের আমল এটা এক তো গুনাহ মাফ হয়, দ্বিতীয়ত জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন, রিজিক বাড়ায় দেন। বোঝা যাচ্ছে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, যে কেউ যদি ইস্তিগফার করাকে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়াকে অভ্যাস বানায় নেয়, আবশ্যক বানায় নেয়, আল্লাহ তাআলা তাকে সমস্ত সংকট থেকে উদ্ধার করবেন। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, তার সকল পেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে দিবেন। ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা এমন কল্পনাতীতভাবে আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন যেখান থেকে রিজিক আসতে পারে, আসবে, এই ধারণাও তার ছিল না। বোঝা যাচ্ছে? এই জন্য এরকমভাবে আল্লাহ তাআলা রিজিক দিবেন, মানে যার যেভাবে রিজিকের ব্যবস্থা, কামাই রোজগারে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। এই জন্য বেশি বেশি আমরা ইস্তেগফার করব। জিহাদের আরেক অর্থ, আরেকটা স্তর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম ময়দানের জিহাদ থেকে ফিরে আসছেন, কাফের মুশরিকদের থেকে সাথে যুদ্ধ করতে গেছেন, সেখান থেকে যখন ফিরে আসছেন তখন নবীজি বলছেন, রাজানা মিনাল জিহাদিল আসগরি ইলাল জিহাদিল আকবার, যে আমরা ছোট জিহাদ থেকে ফিরে আসলাম বড় জিহাদের দিকে। এখন সেই জিহাদটা কি, সেটাকে অন্য জায়গায় অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, ওয়াল মুজাহিদু মান জাহাদা নাফসা, বোঝা যাচ্ছে যে ব্যক্তি নিজের নফসের সাথে জিহাদ করে, অথবা মান তারাকা মা নাহাল্লাহু আনহু, আল্লাহ তাআলা যা নিষেধ করছেন সেই নিষিদ্ধ কাজ থেকে যে ব্যক্তি বিরত থাকে, ফিরে থাকে, সেও কি এক পর্যায়ে মুজাহিদ, অর্থাৎ তার নফসের সাথে সে মোকাবেলা করতেছে। ময়দানের যুদ্ধের মধ্যে শত্রুর সাথে মোকাবেলা করতে হয়। কোন শত্রু? কাফের মুশরিক শত্রু, আল্লাহর শত্রু যারা, আল্লাহর দুশ্মন যারা, তাদের সাথে কি করতে হয়? যুদ্ধ করতে হয়। আর আমার আপনার জীবনের প্রতিটা মুহূর্তে 24টা ঘন্টায় কি করতে হবে? আর এক শত্রুর সাথে যুদ্ধ করতে হবে। সেটা কি? নফস। সেটা হলো নফস, শয়তান। ইন্না শাইতানা লাকুমা আদুউম মুবিন, শয়তান মানুষের জন্য প্রকাশ্য দুশ্মন। তারপরে নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন যে তোমার দুই পাঁজরের মাঝখানে যা আছে সেটাও কি তোমার সবচাইতে বড় দুশ্মন। বুঝা আসছে কথা? এই জন্য নফস এটাও দুশ্মন, কারণ এই নফসই মানুষকে কি করে? গুনাহের মধ্যে লিপ্ত করে, খারাপ কাজে লিপ্ত করে, হারামের মধ্যে লিপ্ত করে। তো এই জন্য নফসের সাথে জিহাদ এটা মৃত্যু পর্যন্ত আমাদের চলবে। এখন নফস যেটা চায়, নফস একটা জিনিস চায়, সেটার থেকে নফসকে বিরত রাখা। এখন নফস কোনটা চাইলে তার থেকে বিরত রাখবো, কোনটা থেকে বিরত রাখবো না, এটার জন্য মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা মাপকাঠি, একটা রুলস বয়ান করছেন। মারগুবাতে তবঈয়া গায়রে শারঈয়া, মারগুবাতে তবঈয়া গায়রে শারঈয়া, অর্থাৎ মন চায় একটা কাজ করতে, কিন্তু সেই কাজটা শরীয়তে হয়তো জায়েজ হবে নয়তো না জায়েজ হবে। মনের সব চাওয়া কি খারাপ না? নামাজ পড়তে আসতে মন চায়, এটা কি খারাপ? ভালো। বাজার করতে যাওয়া লাগবে, মন বলে হ্যাঁ বাজারে চলো, বাজারে যাও, বাসায় সদাইপাতি নাই, সদাইপাতি লাগবে, তো মন চায়, এটা কি না? বুঝা যাচ্ছে? তো এই জন্য মন যা চায় এটা দুই সুরত, হয়তো সেটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ হবে অথবা না জায়েজ হবে। শরীয়তের দৃষ্টিতে জায়েজ এমন জিনিস যদি মনে চায়, তাহলে সেটার থেকে মনকে বিরত রাখা, মনকে ফিরায় রাখা যাবে না, বরং সেটা করাইতে হবে। কিন্তু মন চায় এমন একটা জিনিস যেটা শরীয়তে না জায়েজ, শরীয়তে না জায়েজ, এমন মনের চাওয়া জিনিস থেকে মনকে বিরত রাখা, নিজেকে বিরত রাখা, এটার নাম হলো কি? জিহাদ। নফসের সাথে জিহাদ, নফসের সাথে মোকাবেলা। বুঝা যাচ্ছে?
এখন অনেক কাজ আছে যেটা মন চায়, শরীয়তেও জায়েজ, মানুষের কাছে সেটা খারাপ, এতে কিছু যায় আসে না। বুঝে আসছে কথা? এতে কিছু যায় আসে না। তো এই জন্য নিজের নফসের হারাম যেই কামনা বাসনা, নিজের হারাম যেই চাহিদা, হারাম যে চাওয়া, সেটার থেকে নফসকে বিরত রাখা, এটার নাম জিহাদ। এবং এটাকে নবীজি বড় জিহাদ বলছেন। এটাকে কি বড় জিহাদ বলছেন? কারণ শত্রু দেখা যায়, শত্রুর সঙ্গে মোকাবেলা করা, শত্রুকে পরাজিত করা সহজ, কিন্তু নফস দেখা যায় না, এবং নফস অতি সূক্ষ্মভাবে মানুষকে ধোঁকা দেয়। এই জন্য নফসের সাথে মোকাবেলা করা এটা অনেক বড় কঠিন কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে নফসের হারাম এবং নাজায়েজ কামনা বাসনা থেকে বিরত রাখার, ফিরে থাকার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।